টিকিট না পেয়ে কি অভিমানী রুদ্রনীল ঘোষ? দোলের দিনেই বিজেপির কমপক্ষে 77টি হোয়াটসঅ্যাপ গ্রুপ ত্যাগ করেছেন বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষ। এরপর থেকে বাড়তে থাকে জল্পনা, তবে কি বিজেপি ছাড়তে চলেছেন তিনি? যদিও তার প্রতি সহমর্মিতা দেখিয়ে ছড়া কাটলেন Kunal Ghosh. কি বলছেন দেখুন।
রুদ্রনীলের কবিতা গেল হোঁচট খাইয়া, রুদ্রনীলের কবিতা গেল হোঁচট খাইয়া, গাছে তুলে ওরা নিল মৈটি কাড়িয়া। রুদ্রনীলের কবিতা গেল হোঁচট খাইয়া, গাছে তুলে ওরা নিল মৈটি কাড়িয়া। ভারাক্রান্ত হৃদয় রুদ্র ছাড়িছেন গ্রুপ, ভারাক্রান্ত হৃদয় রুদ্র ছাড়িছেন গ্রুপ, দেশোদ্ধারের বাণী এখন একেবারে চুপ। গভীর সহমর্মিতা সহ কুণালদা।
তবে কি সত্যিই বিজেপি ছাড়ছেন রুদ্রনীল ঘোষ? কমেন্ট করুন আমাদের, আর ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই সজাগ থাকুন, সতর্ক থাকুন, সঙ্গে থাকুন AVN Bangla.